জয় জগন্নাথ বন্ধুরা, রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আমরা এখন চলে এসেছি আমাদের টুঙ্গিদিঘীর স্কন মন্দিরে। আমাদের টুঙ্গিদিঘীর স্কন মন্দির এইবারই প্রতিষ্ঠিত হয়েছে, আর রথযাত্রাও কিন্তু এই স্কন মন্দিরে এইবারই প্রথম হচ্ছে। তো আমরা চলে এসেছি আমাদের ইস্কন মন্দিরে। এখানে কিন্তু সকাল থেকে গান কীর্তন হয়েছে এবং মহাপ্রসাদ বিতরণ হয়েছে। এবার এক এক করে কিন্তু বলরাম, সুভদ্রা, জগন্নাথকে নিয়ে যাওয়া হলো রথের ওপরে। সকালে যখন আসলাম তখন রোড এতটাই গরম হয়েছিল যে পায়ে দেওয়া যাচ্ছিল না, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, রথের চাকা একটু ঘুরতে না ঘুরতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে ভক্তরা যেমন সবসময় ভগবানকে ডেকে চলেছে, ভগবানও কিন্তু তার ভক্তদের কথা সবসময়ই ভাবে। তো আমাদের জগন্নাথ দেব কিন্তু এইভাবেই বৃষ্টির মধ্যে টুঙ্গিদিঘি পরিক্রমা করে গেলেন তার মাসির বাড়ি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। জয় জগন্নাথ।
Hare.